হর হর মহাদেব। আমি আছি শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারী আশ্রমে। চমৎকার একটি দিন, চমৎকার পরিবেশে আবারও আসতে পেরে আজকে খুব নিজেকে ধন্য মনে হচ্ছে। যখনই আসি মনটা ভরে যায়, প্রাণ জুড়িয়ে যায়, সত্যি কথা। মন্দিরের ভিতরে যে স্পিরিট আধ্যাত্মিক, সেটা আসলে বলে বোঝানো যাবে না। যেখানে যান না কেন, যখনই মন্দিরে যে একটা স্পিরিচুয়ালি শান্তি বিরাজ করে, সেটা কোথাও পাওয়া যায় না। অর্থাৎ ভগবান বিরাজমান সব জায়গাতেই, এটা তো আমরা জানি। কিন্তু মন্দিরে কিন্তু আধ্যাত্মিক চর্চার একটি বিশাল একটি প্ল্যাটফর্ম। আমি যদি আরেকটু সামনের দিকে যাই, তাহলে আমি আপনাদের দেখাতে পারবো যে আজকের যে ভিউ, প্রসাদ নিচ্ছে আজকে সবাই। চলে আসবেন যখনই সময় থাকবে বাবা লোকনাথ আশ্রমে, সবসময় welcome. প্রসাদ খাবারের সারা মাস সারা বছর ব্যাপী চমৎকার আয়োজন রয়েছে এবং সুলভ মূল্যে আপনি খেতে পারবেন প্রসাদ। আমার খুব ভালো লাগার একটি পছন্দের একটি জায়গা। আমি আমি খুব শান্তি পাই সবসময় আমি যখনই আসি। সত্যি কথা বলতে কি, মন্দির না হলে কিন্তু মজা হয় না, ধর্মচর্চা যদি না থাকে। আর ভগবান সব জায়গায় যেহেতু বিরাজমান রয়েছেন, তাই ভগবানের সান্নিধ্য পাওয়াটাও একটা অনেক বড় ব্যাপার। আর আমি সৌভাগ্যবান যে আবারও পরমেশ্বর ভগবানকে ধন্যবাদ জানাচ্ছি যে এই পৃথিবীতে আসতে পেরে, এই পৃথিবীতে দেখতে পেরে। পরমেশ্বর ভগবান তোমাকে ধন্যবাদ সবসময়। পিছনে যে ব্যাকগ্রাউন্ডটি আপনি দেখতে পাচ্ছেন, সেখানে প্রসাদ দিচ্ছে ভক্তবৃন্দ। উপরে নিচে দুটোই প্রসাদ রয়েছে। যখনই প্রসাদ আপনাকে বারোটার পরে একটা সময় চলে আসতে। শীত শেষে মার্চ মাস যেহেতু চলে আসছে, গরমের একটি ছোঁয়া কিন্তু আমরা এখন পাচ্ছি, এবং আস্তে আস্তে সেটা বাড়বে। চমৎকার পরিবেশ, তো প্রিয় বন্ধুরা, আজকে এই বলে শেষ করছি। আবার নেক্সট ব্লগে দেখা হবে। Connect me, this is Shuvam Acharya James. Thank you.